আজকের ভিডিওটা কোনো মোটিভেশনাল ভিডিও না। আজকে আমাদেরকে নিয়ে কথা বলবো, হ্যাঁ আমাদের বাংলাদেশকে নিয়ে কথা বলবো। আমি একজন বাঙালি, হ্যাঁ আমি একজন বাঙালি, তাই আমি গর্ববোধ করি। আমি একজন বাঙালি রিক্সা চালক। আমি সারাদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কিছু টাকা ইনকাম করি। প্যাসেঞ্জারের থেকে 2 টাকা বাড়িয়ে নেওয়ার জন্য অনেকক্ষণ ধরে তর্ক বিতর্ক করি, কিন্তু যখনই আমার বোন, যখনই আমার ভাই, যখনই আমার বাংলাদেশ বিপদে পড়ে, তখন আমি নিজ থেকে হাসি মুখে আমার সারাদিনে উপার্জন করা টাকা তাদেরকে দিয়ে তাদের পাশে দাঁড়াতেও পারি। আমি বাঙালি, আমি বাঙালি, 10-12 বছরের একটি ছেলে। শখের সাইকেলটা কেনার জন্য দিনরাত বাবা মাকে জ্বালাতে পারি। তারা কিনে না দিলে শখের সাইকেলটা কেনার জন্য টিফিন খরচ থেকে অল্প অল্প টাকা জমাতেও পারি। কিন্তু যখনই আমার ভাই, যখনই আমার বোন, যখনই আমার বাংলাদেশ বিপদে পড়ে, তখন আমার শখের সাইকেল কেনার জন্য আমার সারা বছর জমানো টাকা তাদেরকে দিয়ে তাদের পাশেও দাঁড়াতে পারি। আমি বাঙালি একজন স্টুডেন্ট, ফ্যামিলি থেকে পকেট মানির জন্য অল্প কিছু টাকা পেয়ে থাকি, সেটা আমারই হয় না। কিন্তু যখনই আমার ভাই, যখনই আমার বোন, যখনই আমার বাংলাদেশ বিপদে পড়ে, তখন আমি নিজের টাকা দিয়ে না পারি, কিন্তু আমি রাস্তায় রাস্তায় হেঁটে রাস্তার পাশে দাঁড়িয়ে ফান্ড কালেকশন করে মানুষের পাশে দাঁড়াতে পারি। আমি বাঙালি সাধারণ জনগণ, কিছু টাকা বেতন দিয়ে সংসার চালাতে হয়। বাজার করতে গিয়ে সবজিওয়ালার সাথে 5 টাকা কমানোর জন্য অনেক সময় ধরে তর্কাতর্কি করতে পারি। কিন্তু যখনই আমার ভাই, যখনই আমার বোন, যখনই আমার বাংলাদেশ বিপদে পড়ে, আমি একবেলা কম খেয়ে ওই অর্থ দিয়ে তাদের পাশে দাঁড়াতেও পারি। আমি বাঙালি প্রবাসী, মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করি। 2 টাকা বাঁচানোর জন্য মার্কেটে মার্কেটে ঘুরে ঘুরে ডিসকাউন্ট খুঁজি। কিন্তু যখনই আমার ভাই, যখনই আমার বোন, যখনই আমার বাংলাদেশ বিপদে পড়ে, তখন নিজের সবটুকু দিয়ে তাদের পাশে থাকতেও পারি। আমরা বাঙালি ছোট ছোট বিষয় নিয়ে একে অপরের সাথে লড়াই করতে পারি, কিন্তু যখনই আমাদের উপর কোনো বিপদ আসে, যখনই আমাদের উপর কোনো সমস্যা আসে, তখন আমরা সব কিছু বলে একসাথে হয়ে লড়াই করতেও পারি। আমরা বাঙালি, কেউ ভালো করলে তাকে মাথায় তুলে নাচতেও পারি, আর কেউ অপরাধ করলে তাকে শাসন করতেও পারি। আর এটাই আমাদের শক্তি। হতে পারে আমাদের দেহ আলাদা আলাদা, কিন্তু আমাদের আত্মা একটাই। এটাই আমাদের শক্তি, আর এটার জন্যই আমরা বাঙালি হয়ে গর্ববোধ করি।